আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি অনেক অনেক ভালো আছো এন্ড অসংখ্য ধন্যবাদ আরও একবার আমার সাথে যুক্ত হওয়ার জন্য। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই মুহূর্তে যে কাজটা করবে সেটা হচ্ছে, তোমাদের কাছে যদি লেকচার শিটটি থেকে থাকে তাহলে প্লিজ লেকচার শিটটি নিয়ে তারপরে আমার এই ক্লাসটি করতে বসো, কারণ এই ক্লাসটা করতে গেলে লেকচার শিটটা খুবই ইম্পর্টেন্ট বিষয়। দেন তোমার কাছে যদি লেকচার শিট না থেকে থাকে তাহলে প্লিজ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখনই লেকচার শিট নিয়ে নাও। ওকে, তাহলে আমি যেটা সমাধান করব, একটা বছর লিপিয়ার কিনা তা নির্ণয়ের জন্য প্রবাহ চিত্র অঙ্কন করতে হবে, তারপর সেটার সি ভাষায় প্রোগ্রাম সমাধান করতে হবে আর কি। সো আমরা প্রথমে আর কি প্রবাহ চিত্র অঙ্কন করব। তো প্রথমে আমরা ফ্লোচার্ট অঙ্কন করতে গেলে কি করব, নির্দিষ্ট কিছু চিত্র আছে, সেই চিত্রগুলো আমাদেরকে দিয়ে নিতে হবে। তো আমি আগে চিত্রগুলো একটু আর্ট করে নিই। প্রথমে আমরা স্টার্ট করে থাকি, ব্ল্যাক কালার। ওকে, প্রথমে আমরা স্টার্ট করব, তারপরে আমরা ইনপুট নিব। এটা আসলে একদম কঠিন কিছুই না, একবারে সহজ। প্রথমে স্টার্ট করলাম, তারপর ইনপুট নিলাম, এখন আমরা সিদ্ধান্ত নিব। ওকে, প্রবাহ দিকগুলো দিতে হয়, না দিলে হয় না। তো প্রথম শর্ত হচ্ছে, আমরা যেহেতু এই অঙ্কের একটু শর্তগুলো অনেক বড় হয়ে থাকে সচরাচর, এই জন্য আমরা একটু কানেক্টরটা মানে সরি এই যে সিদ্ধান্ত গ্রহণের ঘরটা একটু বড় নিয়ে থাকি। যদি প্রথমেই শর্ত মিলে যায় তাহলে তো ভালো, সরাসরি প্রিন্ট করে দিব। এখানে আমরা প্রিন্ট করব সরাসরি, সরাসরি আমরা কি করব, প্রিন্ট করব, ব্যাস। তারপরে এখানে এন্ড করে দিব। ওকে, জাস্ট ঘরগুলো একটু সুন্দর না, তুমি একটু সুন্দর করে দিয়ে নিও। কম্পিউটারে আর্ট করলে মাউস দিয়ে আসলে এতটা সুন্দর হয় না। তো প্রথমে যদি শর্ত মিলে যেত তাহলে আমরা প্রিন্ট করতাম, আর যদি শর্ত না মিলে যায় তখন কি করব, তখন আবার নতুন করে আরেকটা শর্তে যাব। এই শর্তটা আরো বড়। ওকে, এখানে যদি শর্ত না মিলে তাহলে আমি দুঃখিত, এখানে আমাদের আরেকটু কাজ আছে, এখন এটা প্রিন্ট করা যাবে না, প্রিন্ট করতে হবে আরো পরে, ওয়েট। তারপর হচ্ছে আমরা যদি এখানে দেখি যে এই শর্তটা মিলে গেছে, তাহলে আমরা এখানে কানেক্টরের মাধ্যমে যোগ করব। এখানে একটা কানেক্টর হবে, ওকে, সেই কানেক্টরের মাধ্যমে আমরা অ্যাড করে নিব। এটা তোমাকে মুখস্থ রাখতে হবে আসলে এই ফাংশনগুলো। আর যদি এখানে না হয়, যদি শর্ত এখানে না মিলে তাহলে কি প্রিন্ট করবে? Not leap year print করবে। তো এখানে ফলাফল সচরাচর দুটো হয়ে থাকে। তো দুটো ফলাফল হওয়ার পরে আমরা আবার দুটোকে একসাথে করে তারপর একবারে ইন্ড করে দিব কানেক্টরের মাধ্যমে। এটা হচ্ছে কানেক্টর, তারপর এখানে ইন্ড হবে একটা ঘরের মধ্যে। ওকে, তাহলে দেখো প্রথমে আমরা কি করব, স্টার্ট করব, START start, ব্যাস। তারপরে আমরা ইনপুট নিব, INPUT input, ব্যাস ইনপুট নিলাম। ইনপুট কাকে নিব? একটা বছর ওয়াই, মানে ওরাই নিছে, তুমি উদ্দীপকে দেখতে পাচ্ছ। তারপরে প্রথম শর্ত, প্রথম শর্তটা হচ্ছে is Y divided 400 double equal to 0 কিনা। মানে এই শর্তর কাজটা হচ্ছে এমন, এই শর্তটা দ্বারা কি বোঝাচ্ছে যে কোনো একটা বছর ওয়াই, হ্যাঁ, সেই ওয়াইকে 400 দ্বারা ভাগ করলে নিঃশেষে বিভাজ্য কিনা। যদি নিঃশেষে বিভাজ্য হয়, যদি ইএস হয় তার মানে বুঝতে হবে কি এটা লিপিয়ার। যদি ইএস হয় তাহলে কি সেটা এই যে এখানে এসে print leap year, print leap year, এই যে প্রিন্ট করবে লিপিয়ার সরাসরি। মানে এই একটা শর্তই, যদি এই শর্তটা মিলে যায় তাহলে সরাসরি প্রিন্ট করবে। আর যদি না মেলে, মানে এই শর্তটা যদি না মিলে যায়, মানে যদি নো হয়, তখন আবার কি করবে, আরেকটা শর্ত দেওয়া আছে, সেই শর্তটা দুটোকে একসাথে মানতে হবে। সেই শর্তটা কি আমি আবার একটু লিখি, is Y divided 4 double equal to 0 এবং ওয়াই ডিভাইডেড 100 Not equal to 0 কি না। কি বললাম ব্যাপারটা একটু খেয়াল করতে হবে, এটা কিন্তু খুবই সেন্সিটিভ একটা জিনিস, এটা বুঝে রাখতে হবে, হ্যাঁ, না বুঝলে হবে না। কি বলতে চাচ্ছিলাম যে কোনো একটা বছরকে যদি আমরা 4 দ্বারা ভাগ করি তাহলে শূন্য হবে ভাগশেষ, মানে আগের মতো নিঃশেষে বিভাজ্য হবে। শুধু বিভাজ্য হলে হবে না, আবার ওই বছরটাকে 100 দ্বারা ভাগ করতে হবে, কিন্তু ভাগ করা যাবে না। মানে একই বছরকে একটা নির্দিষ্ট সংখ্যা দ্বারা ভাগ করা যাবে, আবার একটা নির্দিষ্ট সংখ্যা দ্বারা ভাগ করা যাবে না, মানে একটু ক্রিটিক্যাল হয়ে গেল জিনিসটা। যদি এখানেও নো হয়, মানে এখানে যদি ইয়েস হয়, হ্যাঁ সর্বশেষ এখানে যদি ইয়েস হয় তাহলে আমরা বলবো যে সেটা লিপিয়ার, মানে প্রথম শর্ত যে সে সরাসরি লিপিয়ার কিনা, পিওর লিপিয়ার কিনা। যদি না হয় তাহলে আমাদের কনফিউশন দূর করার জন্য আরো একটা সূত্র, এখানে যদি ইয়েস হয় তাহলে লিপিয়ার, আর যদি এখানেই বলা হয় যে নো তাহলে কি হবে, not leap year. তাহলে আমরা কি লিখব, প্রিন্ট not leap year, ব্যাস এটা এখানে থাকবে, হয়ে গেল। তারপর লাস্টে কি হবে, ইন্ড করতে হবে, END। কোথায় ইন্ড করব, এই যে এখানে। তো হচ্ছে প্রথমে আমরা স্টার্ট করলাম, ইনপুট ওয়াই লিখলাম, তারপর প্রথম শর্ত দেখো ওখানে দেওয়া আছে, প্রথম শর্তটা যদি সরাসরি মিলে যায় তাহলে তো লিপিয়ার প্রিন্ট করতে হবে, আর যদি না মিলে যায় তখন দ্বিতীয় শর্ত যাব, দ্বিতীয় শর্তে কি আছে সেটা দেখব। দ্বিতীয় শর্ত অনুযায়ী যদি এখানে মিলে, হ্যাঁ এটা দুটো কন্ডিশন, প্রথমে একটা সহজ কন্ডিশন যদি মিলে যায় তাহলে লিপিয়ার, তারপরে যদি না মিলে তাহলে দ্বিতীয় কন্ডিশন একটু বেশি কঠিন, সেই কন্ডিশনটা যদি মিলতে পারে তাহলে লিপিয়ার হবে, আর না হলে লিপিয়ার হবে না। এ হচ্ছে আমাদের অ্যালগরিদম ফ্লোচার্ট। তো তুমি চাইলে এটা কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, হ্যাঁ আমি একটু সহজ করে দিই, স্ক্রিনশট দিয়ে রেখে দাও যাতে তোমার জন্য পরবর্তীতে বুঝতে সুবিধা হয়। তুমি স্ক্রিনে এই মুহূর্তে যে চ্যানেলটা দেখতে পাচ্ছ এই চ্যানেলটা হচ্ছে আমার অন্য একটা ইউটিউব চ্যানেল। সো সেখানে শুধুমাত্র আইসিটি রিলেটেড ভিডিও আপলোড দেওয়া হয়। তুমি চাইলেই কিন্তু আইসিটি রিলেটেড সব ভিডিওগুলো পাওয়ার জন্য এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। অ্যান্ড এই চ্যানেলটা সাবস্ক্রাইব করলে পরবর্তীতে আর আইসিটি নিয়ে টেনশন করতে হবে না। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, আসসালামু।